ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআন ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ।
يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله।
ওই ভয়াল পরকাল দিবসটা এমন হয়ে যাবে যেদিন পৃথিবীর কেউ কারো কোনো কাজে আসবে না, পৃথিবীর নেতা তার কর্মীর কাজে আসবে না, কর্মী তার নেতার কাজে আসবে না, পৃথিবীর মা তার সন্তানের কাজে আসবে না, মেয়ের কাজে আসবে না, বাবা তার সন্তানের কাজে আসবে না।
ওই ভয়াল পরকাল দিবসটা এমন হয়ে যাবে যেদিন পৃথিবীর কেউ কারো কোনো কাজে আসবে না, পৃথিবীর নেতা তার কর্মীর কাজে আসবে না, কর্মী তার নেতার কাজে আসবে না, পৃথিবীর মা তার সন্তানের কাজে আসবে না, মেয়ের কাজে আসবে না, বাবা তার সন্তানের কাজে আসবে না।
লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজন আরেকজনের বোঝা বহন করবে না।
লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজন আরেকজনের বোঝা বহন করবে না।
ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন পৃথিবীর সন্তান সন্ততি আর ধনরাশি টাকা পয়সা কারো কোনো কাজে আসবে না, ওই দিনটার নাম হলো ময়দানে মাহশর।
ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন পৃথিবীর সন্তান সন্ততি আর ধনরাশি টাকা পয়সা কারো কোনো কাজে আসবে না, ওই দিনটার নাম হলো ময়দানে মাহশর।
ওই ময়দানে মাহশরে আমরা দাঁড়িয়ে যাব।
ওই ময়দানে মাহশরে আমরা দাঁড়িয়ে যাব।
এক একটা দিন হবে 50,000 বছরের সমান।
এক একটা দিন হবে 50,000 বছরের সমান।
সূর্যের তাপ আমাদের মাথার উপরে চলে আসবে, নফসি নফসি করে মানুষেরা কাঁদতে থাকবে।
সূর্যের তাপ আমাদের মাথার উপরে চলে আসবে, নফসি নফসি করে মানুষেরা কাঁদতে।
হায়াতুন নবী, জিন্দা নবী, আমার দয়াল নবীজির নূরানি দুইটা কদম মুবারকের নিচে আমার আল্লাহ হাশরের ময়দান কায়েম করে দিবেন।
হায়াতুন নবী, জিন্দা নবী, আমার দয়াল নবীজি নূরানি দুইটা কদম মুবারকের নিচে আমার আল্লাহ হাশরের ময়দান কায়েম করে দিবেন।
ওরে যুবক, আমরা যারা নবীকে ভালোবাসি, বন্ধুরে, আমরা কেন সুন্নি, আমরা কেন আল্লাহর হাবিবকে ভালোবাসি জানোনি?
ওরে যুবক, আমরা যারা নবীকে ভালোবাসি, বন্ধুরে, আমরা কেন সুন্নি, আমরা কেন আল্লাহর হাবিবকে ভালোবাসি জানো?
কারণ আল্লাহর হাবিবকে ভালোবাসলে কবরের আযাব থেকে নিষ্কৃতি পাবা।
কারণ আল্লাহর হাবিবকে ভালোবাসলে কবরের আযাব থেকে নিষ্কৃতি পাবা।
আল্লাহর হাবিবকে ভালোবাসলে হাশরের ময়দানে আল্লাহ পাক তোমাকে কঠিন আযাব দিবেন না, ওই সূর্যের তাপ তোমার লাগবে না।
আল্লাহর হাবিবকে ভালোবাসলে হাশরের ময়দানে আল্লাহ পাক তোমাকে কঠিন আযাব দিবেন না, ওই সূর্যের তাপ তোমার লাগবে না।
কারণ কি জানোনি?
কারণ কি জানো?
আল্লাহর হাবিব নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর নবীর কদমের নিচে আল্লাহ পাক হাশরের ময়দান কায়েম করে দিবেন।
আল্লাহর হাবিব নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর নবীর কদমের নিচে আল্লাহ পাক হাশরের ময়দান কায়েম।